জঙ্গলমহলে প্রকৃতিকে সন্তুষ্ট করতে করা হয় পাহাড়ে পুজো। জানেন কি? হ্যাঁ, প্রকৃতিকে সন্তুষ্ট করতে পাহাড়ে পুজো করা হয়। প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার বেলপাহাড়ির কানাইশ্বর পাহাড়ে পুজো দেওয়া হয়। পুজোয় হাজার হাজার মানুষের সমাগম ঘটে। এবারও ঝাড়গ্রামের বেলপাহাড়ি ও ঝাড়গ্রামের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত কানাইশ্বর পাহাড় পুজোয় সামিল কয়েক হাজার মানুষ। প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার থেকে মাত্র 3 দিন ধরে হয় এই মেলা। মেতে ওঠে বাংলা, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা রাজ্যের হাজার হাজার মানুষ। ঝাড়গ্রামের বেলপাহাড়ি সীমান্তবর্তী এলাকার গাড়ারাশ্রেণী, খড়িডুংরি সহ যে সমস্ত পাহাড় পুজো অনুষ্ঠিত হয়, তাদের মধ্যে সবচেয়ে বড় পাহাড় পুজো হলো এই কানাইশ্বর পাহাড় পুজো। স্থানীয় সূত্রে জানা যায়, এই কানাইশ্বর পাহাড় পুজো অনেক প্রাচীন। মূলত এখানকার আদি জনজাতি বাসিন্দারা চাষবাসের আগে প্রকৃতিকে সন্তুষ্ট করতেই এই পাহাড়ের পুজো করে থাকেন। লোকবিশ্বাস মতে এই পাহাড় পুজো করলে চাষবাস ভালো হয়, অতিবৃষ্টিতে কেউ বানভাসি হয় না, হরকাবান হয় না। তাই চাষবাস শুরু করার আগে কৃষিজীবী মানুষ সবাই পাহাড়ে পুজো দেয়। স্থানীয় সূত্র মতে বহু বছর আগে এলাকায় প্রবল বন্যায় ঘরবাড়ি, গড়ামথান বা গ্রাম রক্ষার দেবতা সমস্ত কিছুই ভেসে গিয়েছিল। পাহাড়ের পার্শ্ববর্তী ঢেগাম গ্রামের বাসিন্দারা সেই সময় পাশাপাশি অন্যান্য গ্রামবাসীদের সাথে সভা করে গ্রাম রক্ষার দেবতাকে এই পাহাড় প্রতিষ্ঠিত করেন। সেই সময় থেকে এই পাহাড় ঢেয়াম গ্রামের মাহালি সম্প্রদায় পূজারী হিসেবে রয়েছে। অন্যান্য গড়ামথানের মতো পোড়ামাটির হাতির ঘোড়ার মূর্তি উপবিষ্ট করে পুজো করা হয়। পুজোয় মুরগি বা ছাগ বলি প্রথা প্রচলিত। পাহাড় পুজোয় ঘিরে এখানে বড় আকারে মেলা বসে। এই মেলাতে লোক সাংস্কৃতিক অনুষ্ঠানে সমস্ত রকমের বাদ্যযন্ত্র ও কৃষিকাজের নানান সামগ্রী পাওয়া যায়।
মোটামুটি এটা দেখলাম আগের 2 বছরের তুলনায় এবছরে বেশ একটু বেশি মনে হচ্ছে। তারপরে আগে তো কোনোদিন উপরে উঠিনি, এবারে উঠে দেখলাম, বেশ ভালোই লাগলো।
আপনার নাম?
এটা নিয়ে আসা আমার 3 বছর হয়েছে।
আপনার নাম?
নাম রাকেশ চালক।
পরিবেশটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। আর এর আগে তো আসা হয়নি, এই ফার্স্ট বার প্রথম আমরা এসেছি। তো এই মিডিলে পর্যন্ত পৌঁছেছি, খুবই কঠিন যেন মনে হচ্ছে আমাদের। তো আর কি বলবো, একটা বিষয় বলতে এখানকার যে পাহাড়ি পুজোটা হয়, এটা অনেক পুরনো পুজো। সবাই দূর দূরান্ত থেকে আসে, সেই উদ্দেশ্যে আমরাও এসেছি, দেখছি, এখন বুঝতে পারছি।
আর আপনার নাম?
ঝাড়গ্রাম থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ।